আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকের রেসিপির নাম হইছে, আমি নিজেও জানি না রেসিপি। এই রেসিপির আমরা নতুন করে নাম দিছি বাংলাদেশি স্টাইল চিপবটি। আপনারা এখান দেখতে পারা তোরা অনিয়ন দেওয়া হইল, কোরিয়ান্ডার, তোরা পেপার অ্যান্ড গ্রিন চিলি, আর হচ্ছে রেড পেপার দেওয়া হইছে। এখন আমরা শেফ পাইয়া লাড়া দিরা, জন্মের লাড়া দিরা, তোরা লবণ দেওয়া হইল। তাহলে গাইস, আমরা রেস্টুরেন্টের ট্রাই করি নতুন নতুন কোনো কিছু বানানোর। যে সময় আমরা ফ্রি থাকি, যে সময় কাস্টমার বেশি ঝামেলা থাকে না, তখন আমরা ট্রাই করি নতুন নতুন রেসিপি বানাইবার। এখন দেখতে পারা তোরা আলু দিরা, আলু দেওয়ার পর <clears throat> এটা বলতে গেলে আমরা দেশের যে এলাকান আলু ভাজি করি, ওলাখান একটা রেসিপি আমরা বানাইলাম, ট্রাই করলাম আর কি। আমরা নর্মালি যেগুলা বানাই চিপবটি, এগুলা হচ্ছে আপনার তুরা কেচাপ দেওয়া হয়, তারপর হচ্ছে আপনার চিলি পাউডার, তারপর রেড অনিয়ন দিয়া বেসিকলি বানানো হয়। This time আমরা বাংলাদেশি স্টাইলে বানাইবার চেষ্টা করছি। দেখতে পারো আপনারা, এটা একবার বানানি একবারে ইজি। যারা যারা বানাইতে চাইরা ঘরের মাঝে <clears throat> আপনারা ওয়ান টাইম বানাইতে পারবা। এটার লাগিয়েও তোরা হলুদ দেওয়া হইল, তোরা মিক্স পাউডার দেওয়া হইছে। আপনারা তো জানেন না আলু ভাজি কিতা দি বানানি হয়, তো তোরা কাঁচামরিচ আর তোরা বাঁশর পাতা এই সেই বংশং দিয়া আপনারা আলু ভাজি বানাইতে পারবা। আলু ভাজি বানাইতে পারলে মনে করলে এই রেসিপিও বানাইতে পারবা। আমরা তো <clears throat> আসলে এটা হইতেই পারে, আর স্থান কাল পাত্র ভেদে এটার কিতাব ডিফারেন্ট হয়ে গেছে।
তো ওটা কোনটা বাজাইব?
সো আলু ভাজিরে তোরা একটা ডাবের ভিতরে হারাইয়া এটা হয়ে গেছে কি চিপবটি। ঠিক আছে, আমরা কাস্টমাররা ওলাখান দেওয়া হয় না, বেসিকলি তারা দেওয়া হয়, আমি কইলাম ডিফারেন্ট স্টাইলে দেওয়া হয়। সো গাইস, ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে সাথে থাকবেন, পাশাপাশি আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার চলে আসছে।
আমাদের রেসিপিটা প্রায় রেডি। এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের যে চিপবটির জন্য যে মেইন জিনিসগুলা আমাদের রেডি হয়ে যাচ্ছে। আমরা প্রায় নিয়ারলি রেডি হয়ে গেছে। এখন আমরা এটা একটি বাউলের মাঝে ঢেলে নিব। আপনারা এখন দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার চলে আসছে। সো গাইস, আমি জানি বালা বালা ভিডিওর মাঝে আপনারা লাইক দিতা না, ইটা সকলের ভালো লাগতো না, বুঝছো নি? বালা লাগেও কিতা ও কিতা কয়। এনিওয়ে, এখন দেখতে পারা আমরা রাফের মধ্যে এগুলারে সাজিয়ে তারপর আবার সুন্দর করে রোলগুলা বানিয়ে নেওয়া হচ্ছে।
এই সীতা করে সীতা বয়স থাকতো না।
আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে রোলগুলো বানিয়ে এখানে রাখা হবে।
বারে
পরবর্তীতে আরও একটি ধাপ আছে, আপনারা দেখতে থাকুন। আপনারা দেখতেছেন এখানে রাফগুলা সবগুলা রাফকে সুন্দর করে বলা হচ্ছে আর কি।
বেশি বেশি আমরা হয়ে যায়।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে রাফ অলরেডি রেডি, জাস্ট এটাকে তাওয়ার মাঝে দিয়ে একটু গরম করলেই আমাদের আজকের Bangladeshi style recipe, sorry Bangladeshi style chipbuti. Basically এটা ইন্ডিয়ান চিপবটি আমরা রেস্টুরেন্ট হয়, আমরা রেস্টুরেন্ট হচ্ছে ইন্ডিয়ান রেস্টুরেন্ট। বেসিক্যালি আমরা ওটা হয় ইন্ডিয়ান চিপবটি। এটারে এখন আমরা কপি হয়েছি, কপি হইরা বানাইছি হয়েছে গিয়ে বাঙালি স্টাইল চিপবটি। আসলে ইন্ডিয়ান চিপবটি আরও টেস্টি হয়, ওটার মধ্যে দেওয়া হয় কেচপ টেচপ এই সেই বংশং কতটা দেওয়া হয়, পেপার টেপার, তারপর হচ্ছে রেড অনিয়ন এগুলা দেওয়া হয়, যার কারণে ওটা আরও বেশি মজা। সো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের রাফগুলা অলরেডি রেডি হয়ে গেছে। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন আমাদের রাফগুলা রেডি। তারপর এগুলাকে আপনারা এখন যেভাবে দেখতেছেন এখানে এভাবেই তাওয়ার মাঝে দিয়ে জাস্ট থোড়া ওয়ার্ম করা হইব, যাতে জিনিসটা খাইতে একটু ভালো লাগে। কারণ রাফগুলা অনেক সময় ফ্রিজের মাঝে থাকে, ঠান্ডা থাকে, ওটার কারণে আমরা রাফটারে আবার বালা করে আগুনে দিয়ে রেডি করে নিচ্ছি। সো গাইজ, দেখতে পারেন আমরা রাফ নিয়ারলি রেডি। যারা যারা এলাখান রাফ বানাইতে চান, আসলে এটা যে খাইছেন না এ বুঝতে পারত না। যারা যারা ভেজিটেরিয়ান, ভেজিটেবল লাইক করুন তারা লাগে এটা মানে কিতা কইমু, অত মজা অত মজা, এটা কইয়া লাভ নাই। এখন কত হইছে, যদি আমার ভিডিওটা ভালো লাগিয়া থাকে তাইলে অবশ্যই আমার ভিডিওটা সকলে শেয়ার দিবা, লাইক দিবা, কমেন্ট করবা। আপনারা দেখতে পারা যে এখানে খুব আমাদের শেফ বাইয়ে তুরা আগুনের হিট তুরা বাড়াইয়া দিলিছিল।
আগুন তোরা একটু কমাই দেবো।
আপনারা যদি বানাই নিলাখান আগুনের হিট ইলাখান বাড়াইবা না। আর ওই যাইব যদি আপনারা একটা তাওয়ার মাঝে আগে লগে রাফটারে ইয়া করিলাইন, রুটির লেখান সেক দিলাইন, তে আর ওলাখান কিতা করা লাগতো না।
একটা সেকেন্ড দেন।
আপনারা ডিরেক্টলি বানাই দিতে পারবা, জাস্ট রাফ রে হারাইয়া বাই বাই বলে দিবা। এখানেও আমরা।